নমস্কার বন্ধুরা, Bengali Food cooking চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আজকে বানাবো কাটাখুঁড়ে শাক। এই যে দেখুন, এখানে আমি কাটাখুঁড়ে শাক আগে থেকে তুলে নিয়েছি। এখানে এক শাকটাতে কাটা হয়নি, খুঁড়ে শাকটাতে একদম কচি অবস্থাতে আমি ক্ষেত থেকে তুলে নিয়ে এসেছি। আগে থেকে আমি ভালো করে বেছে ধুয়ে রেখেছি। এখানে কিছু কিছু কাটাখুঁড়ে শাক রান্না করব আলু দিয়ে। আলু ভেজে আমি কাটাখুঁড়ে শাক রান্না করব। তবে এই কাটাখুঁড়ে শাক কীভাবে রান্না করব সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন বন্ধুরা, আমি ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো সরষের তেল। এটা চাইলে আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন। তেল গরম হয়ে গেছে, এখন আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। যে দেখুন, আমি এইভাবে লম্বা লম্বা করে আলুটা, একটাই আলু আছে একটু বড় সাইজের, এভাবে আমি কেটে নিয়েছি। আপনারা চাইলে টুকরো টুকরো করেও কেটে নিতে পারেন। এখন আমি আলুগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এখন এই লবণ আর হলুদ দিয়ে আমি আলুর সাথে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি একটা পাত্র দিয়ে ঢেকে দেবো। তো বন্ধুরা, 1 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিব। তুলে নিয়ে আমি আলুটাকে আরো ভালো করে লাল লাল করে ভেজে নেব। অবশ্যই বন্ধুরা, এভাবে কিন্তু কাটাখুঁড়ে শাক বাড়িতে রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। এই শাকটা খেতে কিন্তু দুর্দান্ত। এখন আমি একটু গ্যাসের হিটটা বাড়িয়ে দিয়েছি, হাই হিটে দিয়ে আমি আলুটাকে ভালো করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আলু ভাজা হয়ে গেছে। আমি এইভাবে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আপনারা এইভাবে একটু লাল লাল করে ভেজে নেবেন, তাহলে খেতে খুব ভালো লাগে। এখন আমি একটা পাত্রে নামিয়ে নেব। আমি আর তেল দিচ্ছি না, এই তেলে আমার শাক ভাজা হয়ে যাবে। এখন আমি দিয়ে দেবো শাকের জন্য ফোড়ন। ফোড়নের জন্য আমি দিয়ে দিচ্ছি 4-3টে কাঁচা লঙ্কা। আপনারা ঝালটা যে যেরকম খান সেই পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি কালো জিরে। এটাতে আপনারা পেঁয়াজ রসুনও ব্যবহার করতে পারেন ফোড়নের জন্য। যেহেতু আমার এটা ভেজ চ্যানেল, তাই আমি পেঁয়াজ রসুন ব্যবহার করছি না। কালো জিরে আর লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। একটু ভালো করে ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো ধুয়ে রাখা শাক, খুঁড়ে শাক। পরে আমি শাক দিয়ে দিয়েছি। এখন একটু আমি নাড়াচাড়া করে নেব।
এই শাকটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে বন্ধুরা, অবশ্যই এইভাবে একবার আলু ভেজে এই খুঁড়ে শাক রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা আমি বেশি দেবো না, অল্পই দিচ্ছি, হাফ চামচ লবণ দিয়ে দিলাম, কারণ যে আলু ভাজার সময় আমি লবণ ব্যবহার করেছি। এখন আমি ভালো করে শাকের সাথে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে আমি ঢেকে রাখবো, ঢেকে দেবো, একটা পাত্র দিয়ে ঢেকে দেবো। এই শাকে আমি জল দেবো না, কারণ এই শাক থেকে প্রচুর জল ওঠে, তাই আমি শাকে জল ব্যবহার করবো না। একটা এখন পাত্র দিয়ে ঢেকে দেবো। 1 মিনিট আমি পাত্র দিয়ে ঢেকে রাখবো। তো বন্ধুরা, 1 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিব। নিয়ে আমি শাকটাকে একটু নাড়াচাড়া করে নেবো। দেখুন শাকের থেকে কিন্তু জল উঠে গেছে অলরেডি, আরও এই শাক থেকে জল উঠবে। এই শাকটাকে আমি এইভাবে এখন আমি গ্যাসের হাই হিট করে দিয়েছি, গ্যাস হাই হিট করে আমি শাকের জলগুলোকে শুকিয়ে নেব। শাক সেদ্ধ হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, শাকের জল শুকিয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুগুলোকে আমি শাকের সাথে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে আমি একটু ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে একটা পাত্রে নামিয়ে নেব। আমি আর 1 থেকে 2 মিনিট এই শাকটাকে ভেজে নেবো আলুর সাথে। তো বন্ধুরা, এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর কমেন্ট করে জানাবেন যে রেসিপিটা কেমন লেগেছে আপনাদের। আপনাদের একটা কমেন্টে আমাদের উৎসাহিত করে এরকম ভালো ভালো রেসিপি দিতে। তো দেখুন বন্ধুরা, শাক ভাজা হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিয়েছি। এখন একটা পাত্রে নামিয়ে নেব।
Thank you for watching this video.